আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। প্রাণপ্রিয় ভাই বোনেরা, মহাব্বতে পাগল করার জন্য আজকের এই বিদ্যা আপনাদের সম্মুখে হাজির হলাম। কুলহু সূরার একটি নকশা, সম্পূর্ণ একটা রুহানি বিদ্যা, যেই বিদ্যা কাজ করার সাথে সাথে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, যত বড় কঠিন মনের মানুষ হোক না কেন, সে ভালোবাসার জন্য উতলা পাতলা হইয়া যাইব। তার এমনভাবে বশ করবেন সে আপনার কথা শুনতে বাধ্য হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দেব। আমার আজকের দেওয়া বিদ্যা যদি কাজ না করে চ্যানেল বন্ধ করে দিব। কারণ আমার বিদ্যা যদি আপনার বিফল হয়, আপনি আমার ভিডিও আর দেখবেন না, আজকে থেকে আর দেখবেন না। একবার কাজ করে যদি বিফল হন আর দেখবেন না। কিন্তু সঠিক নিয়ম মতো করতে হবে, আসন দিয়া কাজ করতে হবে, তাহলে কাজ হবে। আপনি শুধু নকশাটা বৈশা পড়ছেন, এমনিতে লিখে দিছেন কাজ হয়েছে, এমন না। পাক পবিত্র অবস্থায় বসে উজু গোসল করে সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে বৃহস্পতিবার অথবা সোমবার অথবা রবিবার, এই তিন দিনের দিন যে কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠে ছয়টার পর থেকে এক ঘন্টার ভিতরে আপনাকে নকশাটা লিখে নিতে হবে। নকশাটা আপনাকে যদি তিনটা নিয়ম আছে, এই একটা নকশা দিয়ে তিনটা নিয়মে কাজ করা যায়। আমি তিনটা নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। নকশাটি জাফরানের কালি দ্বারা লিখে যদি এটা স্বামী স্ত্রীও বশীভূত করতে চান একরকম নিয়ম, যদি কাউকে দূর থেকে মহাব্বতে পাগল করতে চান অথবা কাছাকাছি থেকে বশ করতে চান, এটা আরেক রকম নিয়ম। দুইটা দুই রকম আপনাকে নিয়ম পালন করতে হবে। কিভাবে? আপনি যদি কাউকে নিজের মহাব্বতে পাগল করতে চান, এক নাম্বার নিয়ম, এটা নিচে আপনি স্বামী স্ত্রী হইলে স্বামী স্ত্রীর নাম, স্বামী স্ত্রীর মা বাবার নাম লিখে নেবেন, স্বামীর নাম, স্বামীর বাবার নাম, স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম। যদি স্বামীকে বশ করতে চান, স্ত্রীকে বশ করতে চাইলে অথবা মেয়েদেরকে বশ করতে চাইলে প্রথমে মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য বশ হোক।
এটা লেখার পরে সুন্দর কইরা সূরা ইখলাস পড়ে এখানে ফুঁক দিয়ে নকশাটার মধ্যে নকশাটাকে জাগ্রত কইরা নিয়ে নিজের হাতে ব্যবহার করিবেন। ছেলে হইলে ডান হাতে, মেয়ে হইলে বাম হাতে ব্যবহার করিবে, তাহলেও ওই ব্যক্তি মহাব্বতে পাগল হয়ে যাবে। একটা নিয়ম বলছি। আরেকটা নিয়ম হচ্ছে আটার গুলিতে বইরা, মানে হচ্ছে চোদ্দটি নকশা লিখিত হবে। প্রত্যেক দিন একটা একটা করে আপনাকে আটা ভিতরে বইরা মাছকে খাওয়াইতে হবে, তাহলেও ওই ব্যক্তি আপনার বশীভূত থাকবে। আর এটা যদি পারেন আরেকটা নকশা লিখে গাছের মধ্যে ঝুলাইতে, আম গাছে, কাঁঠাল গাছে, যেখানে ফল ধরে মিষ্টি ফল, এমন একটা গাছে ঝুলাবেন যেন গাছে নড়াচড়া করতে থাকে, বাতাসে ঝুলতে থাকে, তাহলে আপনার মনের মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। নকশাটা লিখবেন সকালবেলা ছয়টার পর থেকে আপনি সাতটার ভিতরে, এক ঘন্টার ভিতরে লিখে নেবেন। অবশ্যই উজু গোসল করে পাক পবিত্র হয়ে মুখের মধ্যে চিনি জাতীয় যে কোনো কিছু রেখে আপনি নকশাটা লিখে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম ওই ব্যক্তি আপনার মহাব্বতে পাগল হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, কাজ করে দেখে উপকার পেলে আমাকে জানাবেন। এটা সূরা ইখলাসের একটি নকশা, হালালভাবে প্রয়োগ করতে হবে, হারামভাবে কাজ করলে এই বিদ্যা কখনো কাজ করবে না। আপনাকে সম্পূর্ণ ভালো নিয়তে সহি শুদ্ধভাবে আপনি কাজটা করেন, নকশা যেন ভুল না হয়, সুন্দর করে আমি স্ক্রিনে দিছি, আপনি ওখান থেকে দেখে কাজ করেন, অবশ্যই কাজ হবে। আপনার যদি উস্তাদ না থাকে, উস্তাদের পরামর্শ নিবেন অথবা উস্তাদ বানাবেন, কাউকে উস্তাদ মানবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। যদি আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্য আমার ভক্তবৃন্দরা অনেক আছেন, আলহামদুলিল্লাহ, তারা আমার বিদ্যা দিয়ে কাজ করেন, অবশ্য অনেকে উপকার পান, অনেকে পান না। যারা পান না সঠিকভাবে করতে হবে, আসন দিয়ে কাজ করতে হবে, অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।